এখন বাজে হচ্ছে সকাল 7:30। আর সে এই যে এই স্টিক বাবল এটা নিয়ে সে খেলতেছে, খেলতেছে, ভালো কথা, খেলো না, সে ওইটা নিয়ে তার আব্বু ঘুমায় আছে, যায় যায় তার আব্বু মাথার পর বাড়ি মারতেছে, গায়ের উপর বাড়ি মারতেছে, আর সে আমাকে বাড়ি মারতেছে। এটাই হচ্ছে তার খেলা, সব জায়গা নিয়ে এরকম। কি? হ্যাঁ বাবু, বাবু কি আবার স্যাপ বের করে, এটা আবার কি খেলা? হ্যাঁ, গাল দিয়ে স্যাপ বের করে আবার কি খেলা? আবার সে এখন এই যে একটু ধরে দাঁড়ায়, একা একটু ব্যালেন্স করে, কয়েক সেকেন্ড একা একটু ধরে একা একা ব্যালেন্স করা, এটা একটু শিখতেছে। আবার ওটা খাচ্ছেও দেখেন। মানে এত কাম একসাথে করলে কিভাবে পারবো? এখন বাজতেছে 7:30, সারা রাত ধরে তো না ঘুম পেড়ে জেগে আছি এটার জন্য। তাহলে বলেন কি যে অবস্থা আমার। আয় দুষ্টাই, তুমি কি ঘুমাবা? হ্যাঁ, তুমি ঘুমাবা? ঘুমাবা না? এটা খাওয়ার জিনিস হলো?